আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel thrift shop. আশা করি অনেক বেশি ভালো আছেন। সো ভিউয়ার্স, আমরা আজকেও কিন্তু বেশ কিছু ভিডিও নিয়ে, ড্রেসের ভিডিও নিয়ে চলে আসলাম। ভিউয়ার্স, যেহেতু প্রচণ্ড পরিমাণে গরম পড়ছে, আপনি কিন্তু চাইলে ঘরে বসেই আপনার প্রয়োজনীয় মার্কেটিং করতে পারেন, আর এই জন্য আমাদের চ্যানেল ভিজিট করতে পারেন। খুবই রিজনেবল প্রাইসের মধ্যে আপনি কিন্তু প্রয়োজনীয় ড্রেসগুলো আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। সো ভিউয়ার্স, এ পর্যায়ে আমরা কিন্তু মিডি ড্রেস দেখবো। আর প্রথমে যে ড্রেসটা দেখছি এটা স্টিচি একটা ম্যাটেরিয়ালের মধ্যে করা আছে, আপনি আটত্রিশ পর্যন্ত পরতে পারবেন। দেন পরে যেটা দেখবো এটা চমৎকার একটা ফ্রক জর্জেট ম্যাটেরিয়ালের মধ্যে, আর খুব সুন্দর একটা ইনারও করা আছে। দেন পরে আমরা যেটা দেখবো এটা ম্যাগি হাতা স্টাইলে জর্জেট ম্যাটেরিয়ালের মধ্যে ছিল। সেগুলো কিন্তু খুব রিজনেবল প্রাইসের মধ্যে দিয়ে দিচ্ছি আমরা, মাত্র তিনশো পঞ্চাশ টাকায় পেয়ে যাবেন। পছন্দ হলে আমাদেরকে খুব দ্রুত স্ক্রিনশট পাঠাতে হবে, কারণ আমাদের ড্রেসগুলো তো এক পিস করে হয়। দেন পরেও যেটা দেখবো আমরা, এটাও কিন্তু জর্জেট ম্যাটেরিয়ালের মধ্যে থাকবে। তো পরে এটা ম্যাটেরিয়াল সেম থাকবে, অনেক সুন্দর কাপ্তান স্টাইল দেওয়া আছে। দেন আমরা পরে যেটা দেখবো ব্ল্যাক কালারের মধ্যে আছে, এটা ট্যাঙ্ক টপ দিয়ে পরতে হবে আপনাকে। দেন পরে যেটা দেখবো এটা কিন্তু ম্যাগি হাতা স্টাইলে ভীষণ সুন্দর স্টাইলিশ একটা টপস। তো পরে এটা দেখতে পারেন স্টিচি নাকি না, এটা সুইস কটনের মধ্যে করা। সো বেশ, পরে যেটা দেখবো এটা কিন্তু ম্যাগি হাতা স্টাইলে, এটা স্কার্ট স্টাইলের মধ্যে ছিল, চৌত্রিশ বত্রিশ চৌত্রিশ বডিতে পরতে পারবেন। দেন আমরা পরে যেটা দেখবো ফ্রক স্টাইলের মধ্যে ছিল, ছত্রিশ বডিতে পরা যাবে, সুইস কটনের মধ্যে বা সিল্ক ম্যাটেরিয়ালের মধ্যে ছিল। দেন পরে যেটা দেখবো এটাও কিন্তু প্যান্ট টপ স্টাইলের মধ্যে অনেক সুন্দর একটা প্রিন্ট করা। সো পরে যেটা দেখবো এটা ফুল স্লিভের মধ্যে ছিল, চেরি কাপড়ের যে ইনারটা দেয়া, এটা কিন্তু গরমের মধ্যে পরা যায় খুবই কমফোর্টেবল ভাবে। দেন পরে আমরা যেটা দেখবো এটা স্লিভলেস একটা প্রিন্টেড ছিল। দেন এটাও দেখতে পারেন। সো পরে এটা জর্জেট ম্যাটেরিয়ালের মধ্যে থাকবে, আর এটা ফুল স্লিভের। দেন পরে যেটা দেখবো এটা স্লিভলেস একটা ড্রেস, ব্যাকলেস স্টাইলে পরতে চাইলে এটা কিন্তু দেখতে পারেন। সো ভিউয়ার্স, আপনার পছন্দ হলে আমাদের স্ক্রিনশট পাঠাবেন, আর যারা বিজনেস করতে চান এ ধরনের ড্রেস নিয়ে তারা যোগাযোগ করতে পারেন, এগুলো আমাদের কাছে অ্যাভেলেবেল হয়ে গেছে। এর পাশাপাশি আপনি কিন্তু আমাদের কাছে প্যান্ট পেয়ে যাবেন, প্যান্টগুলো অ্যাভেলেবেল আছে আমাদের কাছে, প্লাস স্কার্টগুলো কিন্তু অ্যাভেলেবেল। সো এটা দেখতে পারেন জর্জেটের মধ্যে ভীষণ সুন্দর। দেন এটাও প্রিন্টের মধ্যে, এটা স্টিচি একটা ম্যাটেরিয়াল। সো গ্রিন কালারের মধ্যে দেখতে পারেন, দেন প্রিন্টের মধ্যে, আর এটা ম্যাটেরিয়াল জর্জেট থাকবে। সো ফ্রাগ স্টাইলের মধ্যে এটা ভীষণ সুন্দর একটা ড্রেস, এটা কিন্তু আপনি বেল্টের সাহায্যে অ্যাডজাস্ট করে নিতে পারবেন, স্মোক করা আছে ওয়েস্টের দিকে। দেন এটাতেও কিন্তু আপনি বেল্ট পেয়ে যাবেন। সো এগুলো রেগুলার প্রাইস কিন্তু ফোর হান্ড্রেড টাকা, আমরা কিছুটা ডিসকাউন্ট করে তিনশো পঞ্চাশ টাকায় দিয়ে দিচ্ছি। আর এটা অবশ্যই সীমিত সময়ের জন্য বা নির্দিষ্ট ভিডিওর জন্যই হয়ে থাকবে।
দেন এটা দেখতে পারেন অফ হোয়াইট কালারের মধ্যে, ক্রিম কালার অ্যাকচুয়ালি এটা, আর এটা বডিকন স্টাইলের ছিল। দেন এই ড্রেসটা দেখতে পারেন আপনি। যখনই আপনি অনলাইনে ড্রেস নেবেন অবশ্যই চেষ্টা করবেন মেজারমেন্ট করে নেওয়ার জন্য। অনেক সুন্দর একটা প্রিন্টের, স্কাই কালারের মধ্যে প্রিন্টটা করা। দেন অলিভের মধ্যে এটা দেখতে পারেন। সো বেশ, এগুলো প্রাইস ছিল মাত্র তিনশো পঞ্চাশ টাকা। পছন্দ হলে আমাদেরকে স্ক্রিনশট পাঠাবেন। যারা ঢাকার মধ্যে আছেন চাইলেই কিন্তু আপনি আমাদের শপ ভিজিট করতে পারেন। শপে আসলে এই ধরনের ড্রেসের পাশাপাশি আরও বেশ কিছু কালেকশন পেয়ে যাবেন। তো পরবর্তী ভিডিওতে অন্য কোনো ড্রেস ইনশাআল্লাহ কথা হবে। আল্লাহ হাফেজ।